হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের ৮৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুক্রবার রামগোপাল মঞ্চে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী, প্রাক্তন উপাচার্য গোপাল চন্দ্র মিশ্র, হরিজন সেবক সংঘের সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল, বিশিষ্ট সাংবাদিক রতীন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়, সমাজের সম্পাদক ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়। অনুষ্ঠানে বিভিন্ন প্রতিযোগিতা ও পুঁথি বিষয়ক পাঠক্রমে বিদ্যার্থীদের শংসাপত্র প্রদান করা হয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সংস্কৃত নাটক ও নৃত্য পরিবেশিত হয়।
অথচ কি আশ্চর্য দেখুন, দুঃখের কথা, পরিতাপের কথা, এই গভীর জ্ঞান চর্চার পরিধি নিয়ে সংস্কৃত ভারতবর্ষের মাটিতেই উপেক্ষিত। এ আমাদের লজ্জা, এ আমাদের পরাজয় যে আমরা সংস্কৃতকে ভালো করে তুলে ধরতে পারছি না। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে সংস্কৃতের প্রাসঙ্গিকতা কি? আজকের যুগ এগিয়ে চলেছে, ইংরেজি শিখবে, কম্পিউটার সায়েন্স শিখবে, চাকরি পাবে, চলে যাবে। হ্যাঁ, আমি মানি, বুভুক্ষিতং ন প্রতিভাতি কিঞ্চিৎ, খিদে পেটে কিছু প্রতিভাত হয় না। শূদ্রক বলে গেছেন, বুভুক্ষিতং ন প্রতিভাতি কিঞ্চিৎ। জীবন এবং জীবিকার প্রশ্নে বৃত্তি চাই, চাকরি চাই অবশ্যই।
বিভাগ খ, সবুজ ব্যানার্জি। বিভাগ খ, সবুজ ব্যানার্জি। বিভাগ গ, সায়ন মুখার্জি, সুনন্দা মল্লিক। বিভাগ খ, সাগর দাস, শান্তনু মণ্ডল, নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়। প্রথম সাগর দাস, দ্বিতীয় শান্তনু মণ্ডল, তৃতীয় নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা।
দেশের সর্বত্রই সংস্কৃতির অবক্ষয় আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যেও যখন সংস্কৃতি এবং সংস্কৃত এই উভয়কে এই সংকটজনক পরিস্থিতির মধ্যে ৮৭ বছর ধরে যারা বাঁচিয়ে রেখেছেন, সেই হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে ডক্টর দেবব্রত মুখোপাধ্যায়, যিনি দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানকে শত বাধা, বিঘ্ন এবং নানা রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে শিক্ষার যখন নানা ক্ষেত্রে শিক্ষাকে নিয়ে ব্যবসায়ীকৃত হয়েছে এবং তার থেকেও মুক্ত রেখে এখানে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলার, মানুষ তৈরি করার সামগ্রিক যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এখান থেকে বিভিন্ন রকম ডিপ্লোমা অথবা সার্টিফিকেট পেয়েছ, আশা করব আগামী দিনে তোমরা প্রকৃত মানুষের মতো সমাজের সর্বস্তরে সবাইকে নিয়ে কাজ করতে পারার চেষ্টা করবে। শিক্ষাকে আরও সুদূর প্রসারী করবার প্রচেষ্টা করলে সার্থক হবে আমাদের এই প্রয়াস।
স্কন্ধে কুক্কুর বহতি।
মম স্কন্ধে কুক্কুর? ছাগ কুক্কুরায়ং পার্থক্যং জানাসি?
জানামি গো।
তর্হি কথং কথয়সি?
যৎ পশ্যামি তদেব বদামি। ভবান স্কন্ধে কুক্কুর বহতি।
মম স্কন্ধে কুক্কুর? মহেন্দ্রেণ কিং ভ্রমকৃত? নৈ, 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 নৈ। এষ দুর্জন।
ব্রাহ্মণ ঠাকুর, ভবান স্কন্ধে।
মহা উৎসব ভবিষ্যতি।
নিমগ্ন রয়েছেন, তারা গুটি কয়েক বিশ্ববিদ্যালয় এবং কলেজে হয়তো সুযোগ পেতে পারেন। আমি হয়তো কেন বললাম, আমার ধৃষ্টতা মাফ করবেন, আপনারা আমার কোনো কথায় রাজনীতির গন্ধ খুঁজবেন না। যেটা সত্যি সেই তথ্য আমাকে বলতে হবে।